আজকের পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এখন বাজে রাত নয়টা আটচল্লিশ, রাত দশটার সময় এই গেরে মোটর লাগায় গেট সেচতেছি। এই গেট সেচার কারণ ওই পাশে একটা বড় গেট আছে, ওই গেটের অনেক মাছ মরে গেছে, সম্ভবত কেউ মনে হয় বিষ দিয়ে দিছে গেরে। বিষ না, মাছ মারার জন্য এক ধরনের ট্যাবলেট আছে, সম্ভবত ট্যাবলেট দিছে, সব মাছ মরে গেছে। এই জন্য আর একটা গেট আছে, ওই গেটে যাতে কেউ ট্যাবলেট দিয়ে মাছ না মারে তার আগেই গেটটা সেচার ব্যবস্থা করতেছি। সেচে যাতে মাছগুলো বিক্রি করে কিছু টাকা, কিছু ক্ষতি থেকে মুক্তি পাওয়া যায়। এই গেট এই পানি দিচ্ছি, যে গেড়ে মাছ মারা গেছে সেই গেড়ে আপনাদের দেখাবো যে মাছ মারা গেছে। বড়টা সাপ দেখলাম। দর্শক, আপনাদের দেখাবো যে মাছ মারা গেছে। রাত্রেবেলা বেশি দেখা যাবে না, মাছের খুব গন্ধ বেরোচ্ছে। এই দেখেন, এই যে মাছ, ওই যে দেখা যাচ্ছে, এই যে পানিতে ভাসতেছে ওই একটা। এই এই গেটটা অনেক বড়, ওই লাইট দেখা যাচ্ছে ওই পর্যন্ত। রাত্রেবেলা দেখা যাচ্ছে না, তবে এক জায়গাতে একটু দেখাচ্ছি। দেখেন কত মাছ মরে ভেসে আছে, সব মাছ মারা গেছে। এই মাছগুলো আর কদিন পরে বিক্রি করার সময়, তার আগে কে বা কারা মনে হয় বিষ দিছে, দিয়ে মাছগুলো সব মারা গেছে। তাই এটার ক্ষতি থেকে কিছু ওই গেটটাও যাতে এরকম কেউ করতে না পারে, এই জন্য আগের থেকে পানি সেচে মাছ ধরে ফেলবে একবারে সম্পূর্ণ। রাত দশটার সময় এই কাজ করতে আসছে, রাত্রে করার কারণ এখন যদি এখন যদি
ভাই ওই বালতি বালতি।
এবারে যে চালা।